সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to Alamin channel official. Hi বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আরেকটি জায়গায় চলে এসেছি, আপনাদের ঐতিহ্যবাহী জায়গা, ওমানের সবচেয়ে সেরা জায়গা, যে জায়গাটার নাম হলো হাফা সাগর। আমি অলরেডি হাফাতে চলে আসছি। এটা হলো হাফা সাগর। আসলে এখানে এই সাগরের দেখতেছেন এই যে পুরাটা, এই যে মানুষ আজকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছে সবাইকে, ঈদ মোবারক। সবাই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে আছেন আবারও জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখা যাচ্ছে এখানে আমাদের ওহিদ ভাই, ওহিদ ভাই এখানে মনে করেন চলে আসছে। দেখেন ওনার কি সুন্দর করে দাঁড়িয়ে উনি ফটো উঠাতেছে। এই যে হলো আমাদের ইয়া। এরপর দেখেন এখানে হাজার হাজার গাড়ি আসছে। এখান দিয়ে দেখা যাচ্ছে রাজীব, রাজীব কোথা থেকে আসছে আমি জানি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে আসার পর রাজীবরে দেখা যাচ্ছে। রাজীব চশমা টশমা লাগিয়ে আছে। কেমন আছেন? ভালো আছেন? ঈদ মোবারক। রাজীব দাদাকে জানা দিলাম ঈদ মোবারক। কে নিতেছে আপনাদেরকে দেখাবার জন্য। হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে গাড়ি, যেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। যে পর্যটক ভাইরা এখানে আসে একদম হাফিন তাপিন খুলে বসে রয়েছে। ভাইরা আপনারা দেখেন হাজার হাজার মানুষ। এই পুরাটা হলো সাগর, বিশাল এক সাগর, ঐতিহ্যবাহী জায়গা। ওমানের সর্বোচ্চ একটা জায়গা যদি থাকে কয়েকটি জায়গার মধ্যে হাফা হলো অন্যতম একটি জায়গা। এই জায়গার নাম ঐতিহ্যবাহী জায়গা। এখানে অনেকে আসে যায়, এখান থেকে মানুষ খুব আনন্দ উপভোগ করে। এখন একদম বিকাল সন্ধ্যা, সন্ধ্যাকাল আমি চলে এসেছি আপনাদের সামনে এই ভিডিওটি করার জন্য। বন্ধুরা, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টের কারণে আমি বিভিন্ন জায়গা দূর দূরান্ত যাই আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে পারি। এখন একদম সুন্দর সুন্দর মনে হয় আকাশের যে অবস্থা দেখতেছেন, কি অসাধারণ আকাশের দৃশ্যটা দেখার মতন। দেখেন একটা ঘুড়ি উড়াতেছে এখানে একটি মেয়ে, এই যে মেয়েটা, এই মেয়েটা ঘুড়ি উঠাতেছে সাগরের পাড়ে। দেখুন প্রিয় বন্ধুরা, তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই যে যেখানে থাকেন নিজের দিকে খেয়াল রাখবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।